আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের বড় ভাস্তিটার একটু শরীর খারাপ, এই জন্য আমাদের হসপিটালে যেতে হয়েছে। তো আমরা রাজবাড়ি থেকে চলে গিয়েছিলাম ফরিদপুর সাউদার্ন জেনারেল হসপিটালে। তো এই হসপিটালের সব কিছু এত সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। সামনে রিসিপশন এবং ওষুধের সব ধরনের ব্যবস্থা আছে। তো আমরা বড় ভাস্তিটাকে অ্যাম্বুলেন্স করে, যেহেতু শরীরটা একটু খারাপ, আমাদের সুস্থতার পাশাপাশি আমরা যে অসুস্থ থাকবো সেটাও আমাদের মাথায় রাখতে হবে সবার। তো আমার আম্মা এবং আমার ছোট বোন ওকে সাথে করে নিয়ে যাচ্ছে। তো আমরা সব কিছু রিসিপশনে যা যা করার, একটা পেশেন্ট ভর্তি করার জন্য সব কিছু মেনটেন করে আমরা চলে গেলাম 11 তলায়। 11 তলায় যাই, এই যে আমাদের ক্যাবিনটা, যদিও দাম একটু বেশি সব কিছুরই, কিন্তু তারপরে সেবার মানটা অনেক ভালো লেগেছে, এই জন্যই আমার ভিডিওটা করা। তো এই যে আমরা রুমটা একটু দেখে নিলাম। এই রুমে ওরা বাকি পরবর্তী 3 দিন এখানেই থাকতে হবে। তো আমার ভাস্তিটা একটু মন খারাপ, আমার আম্মা ওকে একটু বুঝিয়ে দিচ্ছে, একটু সান্ত্বনা দিচ্ছে আর সাহস দিচ্ছে, যেটা দাদি হিসেবে। তো ও একটু ভয়ও পাচ্ছে, ছোট মানুষ। তো যাই হোক, এই যে এখন একটা কনসেন্ট ফর্ম চলে এসেছে, যেটা আমাদের জামাই, মেয়ের জামাই, তো ও সাইন করে দিচ্ছে, যেটা আসলে একটা হাজব্যান্ডের জন্য অনেক কষ্টকর বিষয়, যে ওয়াইফ এবং সন্তানের জন্য তাকে একটা বন্ড সই দিতে হচ্ছে। তো সব কিছু মেনটেন করে যা যা ফর্মালিটি আছে সব কিছু নিয়ে আমরা ওকে নিয়ে লিফটে চলে যাচ্ছি। হসপিটাল লিফটের ব্যবস্থাও আছে। 11 তলা থেকে আমরা এখন আবার চলে আসলাম সম্ভবত 5 তলায়। তো যাই হোক, এই যে ওটি রুম। তো যেহেতু আমি ডিপার্টমেন্টে চাকরি করি বিধায়, স্বাস্থ্য ডিপার্টমেন্টে আমি ওটিতে যাওয়ার একটু সুযোগ পেয়েছিলাম, তো সেখানে ছিলাম। তো ফুটফুটে একটি ছেলে বাচ্চা নাতি আমাদের জন্ম হয়েছে। তো সবাই নাতির জন্য দোয়া করবেন। ওর একটু ওজন কম ছিল বিধায় রাজবাড়ি থেকে ফরিদপুর নেওয়া হয়েছিল। তো যেখানে এনআইসিইউ এই সেবাটা আমাদের রাজবাড়ী জেলাতে ছিল না বিধায় বাচ্চার ওজনটা একটু কম ছিল, 2 কেজি 300 গ্রাম। এই জন্যই আমাদেরকে ফরিদপুর রেফার করা হয়েছিল। তো আমরা সারাদিন আমাদের মা বাচ্চা সুন্দর আছে, সুস্থ আছে। একটু ওয়ার্মের জন্য যাতে ওর শরীরটা হিট থাকে এই জন্যই এনআইসিইউতে রাখা হচ্ছে। তো আমরা একের পর এক ওখানে বসেছিলাম। সব কিছু মিলিয়ে আমরা অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল। ওদের সব কিছু ঠিকঠাক করে মা বাচ্চা সব মেনটেন করে আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। আমরা একটু এসে ওই হসপিটালের সামনে যা পাওয়া যায় আমরা একটু নাস্তা খেলাম এবং রাতের যেই হসপিটালের যে নেম প্লেটটা লাইটিংয়ে খুব সুন্দর লাগছিল, সেটাও একটি নিলাম। তো এইভাবেই আমরা 2-3 দিন পার করেছি, সকাল সন্ধ্যা। যাই শেষের দিন আমি আমার ছোট বোন দুজন মিলে, যেহেতু আমরা দাদি হয়ে গেছি সেই আনন্দে দুজনেই সেলিব্রেট করছিলাম। আমরা কাচ্চি বিরিয়ানি নিয়েছিলাম খাওয়ার জন্য, সারাদিন পরে সকালে যাই সন্ধ্যায় আসি। তো সব কিছু মিলে ভিডিওটি কেমন লেগেছে আপনারা বলবেন, আমাদের জানাবেন। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।